মাসে এই বছরের গত মার্চ মাসে হচ্ছে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন টুডো জাস্টিন টুডোর নামে হচ্ছে একটি বাংলাদেশী জন্ম সনদ সুজানগর উপজেলার আহমদপুর ইউনিয়ন থেকে হচ্ছে একটি জন্মসনদ পাবলিশ হয় এবং সেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা এবং বিতর্কের সৃষ্টি হয় এবং এর প্রেক্ষিতে গত 23 মার্চ 2024 তারিখে একটি মামলা হয় ডিজিটাল নিরাপত্তা আইনে একটি মামলা হয় সেখানে হচ্ছে যে কোন যে কম্পিউটার অপারেটর ছিল ইউনিয়ন পরিষদে তার বিরুদ্ধে একটি মামলা হয় এবং এটা আরো কয়েকজন অজয়তনামা সেখানে ছিল এখন এর প্রেক্ষিতে হচ্ছে আমরা এই কম্পিউটার অপারেটরকে হচ্ছে আমরা খোঁজার চেষ্টা করি খুঁজতে থাকি এবং তারিখের ভিত্তিতে গতকাল রাতে দিবাগত রাতে আপনারা সদরের কাছারিপাড়া এলাকাতে চলছে আমরা তাকে আটক করে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে বা আলোচনা সাপেক্ষে যেটা জানা যায় সেটা হচ্ছে এখানে এই ইউনিয়ন পরিষদের বা এই যে জন্ম নিবন্ধন বা মৃত্যু সনদ তৈরির যে প্রক্রিয়াটি আছে এখানে একটি প্রাতিষ্ঠানিক পাকফকরের বা জ্ঞানের স্বল্পতার যে পাকফকর এটাকে অপব্যবহার করে বা পুঁজি করে এই কম্পিউটার অপারেটর হচ্ছে এগুলোকে গত করে হচ্ছে এখানে সে অবৈধ বা অসৎ সুবিধা নিয়েছে সেটা কিভাবে আপনারা প্রত্যেকেই হচ্ছে মৃত্যু সনদের সাথে তৈরি করার সাথে তো কিছু ডকুমেন্টস ইনিশিয়ালি হচ্ছে আমাদের জমা দিতে হয় করতে গেলে সেগুলো সার্ভারে আপলোড করার পরে ইওনো সেগুলো অনুমোদন করে তারপরে চেয়ারম্যান অনুমোদন করে তারপরে হচ্ছে সচিব অনুমোদন সাপেক্ষে এটা প্রিন্ট আউট হয়ে সচিব সিগনেচার করে এবং এটার একটা পাসওয়ার্ড বা মোবাইল নাম্বার এই ইউ বলেন বা চেয়ারম্যান বলেন সচিব বলেন এদের প্রত্যেকের কাছেই থাকে এখন আমরা যেটা হচ্ছে সচিবের সাথে কথা বলে এবং এই ইউনিয়নের অন্যান্য যারা স্টাফ ছিল তাদের সাথে কথা বলে আমরা যারা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে এই সচিব উনিও হচ্ছে নিজেও এই কম্পিউটার বা ডিজিটাল এই প্ল্যাটফর্ম সম্পর্কে খুব একটা অবগত ছিলেন না যার ফলে চেয়ারম্যান তার পাসওয়ার্ড দিয়ে রাখতে হচ্ছে সচিবকে সচিব তার পাসওয়ার্ড আবার দিয়ে রাখতে হচ্ছে এই কম্পিউটার অপারেটরকে তো এই কম্পিউটার অপারেটর সে হচ্ছে সমস্ত এই পাসওয়ার্ড বা ওটিপিগুলো হচ্ছে তার যেহেতু পুকিপথ ছিল সে এগুলা এবং এই জন্ম নিবন্ধন বা মৃত্যু সনক তৈরির যে একটা মাঝে মাঝে এরকম চাপ তৈরি হয় যে প্রচুর জন্ম নিবন্ধন বা মৃত্যু সনদ তৈরি করতে হয় তো এটার গ্যাপে হচ্ছে সে এগুলার বা অসদ উদ্দেশ্যে ব্যবহার করত এই প্রক্রিয়াগুলো যাতে এই এত এত ডকুমেন্ট জমা দেয়া এত একটা লেনদি প্রসেস বা সময় সাপেক্ষ বিষয়কে অনেকে শর্টকাট করার জন্য হচ্ছে তা এই অসাধু বা অসৎ বর্ষা কেউ টাকার বিনিময় হচ্ছে একটি স্মুথ করার জন্য করত তো এই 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 গ্যাপের ইয়াদ ফলশ্রুতিতেই হচ্ছে এই ধরনের ঘটনাগুলো আমার মনে হয় ঘটে থাকে এবং এটা আমার মনে আমাদের মনে হয় যে এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না অন্যান্য ইউনিয়ন পরিষদেও যদি আপনারা তদন্ত করে থাকেন আপনারা দেখতে পাবেন যে কম বেশি হয়ে থাকে বলে আমাদের মনে হয়েছে তো এটা এখানে বিষয় অধিক তদন্তের আছে পাশাপাশি এই বিষয়ে বিভাগীয় তদন্ত হয়েছে এই সম্পর্কিত এবং সেটাকে সেখানে বিভাগীয় পদক্ষেপও নেওয়া হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে তো এই হচ্ছে বিষয়